উপাসক উপাসিকা বৃন্দ, সবাইকে পুণ্যদান করছি, সবার প্রতি মৈত্রী দান করছি। ধারাবাহিক আলোচনার আজকে তৃতীয় বিষয়টি হচ্ছে অনাত্মা, বুদ্ধের অনাত্মাবাদ দর্শন। এর আগে অনিচ্ছা, অনিত্য, দুঃখা, দুঃখ এই দুই বিষয়ে আলোচনা হয়েছে। এর তৃতীয় অংশ হচ্ছে অনাত্মা, অনাত্ম। আমি খুব বেশি চুলছাড়া বিশ্লেষণে গভীর আলোচনায় যাব না, হালকা একটু ধারণা দেবার চেষ্টা করব। যেটা বলতে চাই, এই যে বুদ্ধ অনাত্মা, অনাত্ম বলেছেন, সেটাকে আমরা বুঝি কিভাবে? গণহারে সাধারণ উপাসক উপাসিকা যারা, আমরা বুঝি যে যা আত্মা নয় তা অনাত্মা, মানে আত্মা বলতে কিছু নেই বুদ্ধের দর্শন অনুযায়ী। এটাকে আমরা আরেকটু সহজ করে বুঝে নিই, সেটা হচ্ছে এখানে আত্মাবাদ বলতে বুদ্ধ মূলত অনেক কিছুর মধ্যে যেটাকে ইঙ্গিত করেছেন সেটা হচ্ছে আমি এবং আমার, আমি এবং আমার এই যে ধারণা, এই আমি এবং আমার এই দুটো বিষয়কে প্রত্যাখ্যান করা হয়েছে অনাত্মাবাদ দর্শন অনুযায়ী। আমি এবং আমার বলতে কোনো সত্তা নেই, তাকে স্বীকার করা হয়নি। অর্থাৎ বুদ্ধের মতে এখানে আমরা যে আজীবন আমি আমি করি, আমার আমার করি, এই আমি আমি এবং আমার আমার বলতে এখানে কিছুই নেই। আমরা সাধারণত এই দেহখানিকে আমি, রূপকায়া, এই যে রূপ দেহ, এটাকে আমরা আত্মা জ্ঞান করি, আমি বলি, আমার বলি। বুদ্ধ এই জায়গাতে গিয়ে এই বিষয়টিকে প্রত্যাখ্যান করেছেন। কিভাবে করেছেন? বুদ্ধের মতে আমি এবং আমার এখানে যেটাকে সাক্কায়া দিট্ঠি, 10 সংযোজনের মধ্যে সাক্কায়া দিট্ঠি, সৎকায় দৃষ্টি, ভ্রান্ত ধারণা, আমি এবং আমার, আমার আত্মা, এই ধারণাকে বুদ্ধ সৎকায় দৃষ্টি, ভ্রান্ত ধারণা বলে ব্যাখ্যা করেছেন। কারণ এখানে আমি বলতে যেমন কিছু নেই, আমার বলতেও তেমন কিছু নেই। ধরুন বুদ্ধ এখানে যে নাম রূপের ব্যাখ্যা দিয়েছেন, নাম এবং রূপ। নাম কি? যেটাকে আমরা চিত্ত বা মন বলি, এটাকে নাম বলা হয়েছে, যেটা বিজ্ঞান। আচ্ছা, রূপ বলতে যেটা বলা হচ্ছে যে আমরা একটা যে খোলস, একটা দেহ লাভ করেছি, মানব মানবী নর নারী হিসেবে আমাদের প্রত্যেকের একটা দেহ আছে, কায়া আছে। বুদ্ধের পরিভাষায় এটাকে রূপ বলা হয়। এবং এই কায়াকে কেন্দ্র করে যে চিত্তের অবস্থান বিচরণ, এটাকে নাম বলা হয়েছে। নাম এবং রূপের সমষ্টি এক কথায়। তো এখানে একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। একই মুদ্রার এপিঠ ওপিঠ যেমন প্রাসঙ্গিক অবিচ্ছেদ্য, ঠিক তেমনি এখানে নাম রূপের অবস্থানও একই রকম, একটা আরেকটা ছাড়া হবে না। হ্যাঁ, যেমন এই যদি কায়া না থাকে, মনের অবস্থান, চিত্তের অবস্থান কোথায় হবে? আবার যদি চিত্তের অবস্থান না থাকে, তাহলে রূপ কায়া কিভাবে রচিত হবে? সেক্ষেত্রে গিয়ে নাম এবং রূপ এই দুটি, নাম এবং রূপ এই দুটি একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই দেহ এবং মন এক কথায় একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটি ছাড়া আরেকটির অস্তিত্ব চিন্তা করা কঠিন, এক কথায় চিন্তা করা যাবে না। একটির অস্তিত্ব ছাড়া আরেকটির অস্তিত্ব চিন্তা করা যাবে না। হ্যাঁ, কিন্তু এখানে যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা অনন্ত জন্মপ্রবাহে বা কর্মস্রোতে ভেসে আমরা এক লোক থেকে আরেক লোকান্তরে আমরা যে বারবার এই কর্মচক্রে পড়ে আমরা সংসার চক্রে, হ্যাঁ, আমরা ঘুরপাক খাচ্ছি, তৃষ্ণামুক্ত না হওয়া পর্যন্ত, মুক্তি, চিরমুক্তি না আসা পর্যন্ত। তো যেখানেই যাই না কেন আমরা একটা কায়া, একটা রূপ লাভ করি। হ্যাঁ, যে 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 কুলের সত্য সেই অনুসারে তার একটা রূপ বা কায়া বা দেহ শরীর সে লাভ করে থাকে। আমরা মানুষ হিসেবে আমাদের একটা মানবীয়, আমাদের একটা দেহ আছে নরনারী ভেদে। হ্যাঁ, কিন্তু বুদ্ধের দর্শন হলো এই দেহ যেটা আপনি লাভ করেছেন, আমার দেহ বলছেন, আমার আত্মা বলছেন, আমি বলছেন, সেখানে আসলে সেরকম কিছু নেই। হ্যাঁ, এটা শুধুমাত্র নামরূপের সমষ্টি। এটা আপনার জন্ম আপনার পরিবর্তনের সাথে সাথে আপনার এই পরিস্থিতিরও এই অবস্থারও পরিবর্তন হয় এবং এটা অনন্ত জন্ম প্রবাহ ধরে চলতে থাকে। হ্যাঁ, তো আমাদের যেটা খেয়াল রাখতে হবে, বুদ্ধ যেটা বলেছেন দশ সংযোজনে, যে সাক্কায়া দৃষ্টি, সৎকায় দৃষ্টি, এই দেহকে, এই নশ্বর ক্ষণভঙ্গুর ক্ষণিক এই দেহকে, পচনশীল এই দেহকে, শরীরকে আত্মা হিসেবে জ্ঞান করা, আত্মা হিসেবে, আমার হিসেবে, আমি হিসেবে জ্ঞান করাটা মিথ্যা দৃষ্টি, ভ্রান্ত দৃষ্টি। এখানে সেরকম কোনো কিছু নেই। এই যেমন ধরুন, আমরা জীবনের এক সারাদিন যে 24 ঘন্টা দিবারাত্রি, এই 24 ঘন্টার 24 ঘন্টা আমরা কার পেছনে দিই? বেশিরভাগ আমরা শরীরের পেছনে দিই। আপনি হিসেব করে দেখেন, হ্যাঁ, আমরা এক তৃতীয়াংশ 24 ঘন্টার 8 ঘন্টা যদি ঘুমেও কাটিয়ে দিই, সেটাও শরীরের জন্য, খাবার দাবার, বাথরুম, হ্যাঁ, স্নান করা থেকে শুরু করে এই যে সাজগোজ নিচ্ছেন, পরিচ্ছন্ন হচ্ছেন, বিশ্রাম নিচ্ছেন, খাবার দাবার গ্রহণ করছেন, যা কিছু করছেন, কেন করছেন? এই দেহকে রক্ষা করার জন্যে, এই স্বাস্থ্যকে টিকিয়ে রাখার জন্য। কারণ এই দেহ রক্ষা না হলে আপনিও রক্ষা পাবেন না, তাই না? তো সব কিছু মিলে আপনি দেখবেন জীবনের গোটা সময়টাই তো এই দেহের এই স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য খরচ করতে হয়। এত কিছু করা হয়, এত কিছু করার পরেও কি এই দেহ, যেটাকে আপনি আমার, আমি, আমার এবং আত্মা বলে জ্ঞান করছেন, সেটা কি আসলে আপনার বশে আছে? আপনার কথা শোনে? কোনো কথা শোনে? আপনি যেভাবে চান সেভাবে কি এ দেহ চলে? এ দেহ চালানো যায়? আপনি যদি এই দেহকে নির্দেশ দেন যাতে অসুস্থ না হয়, যাতে এই শরীরে জরা বার্ধক্য না নামে, আপনার কথা শুনবে? শুনবে না। সময় মতো সবটার শিকার হবে। হ্যাঁ, তাইলে অবশেষে কি হয়? জরাজীর্ণ আয়ু পেলে ভঙ্গুর হয়ে এই দেহ চলার শক্তি, বলার শক্তি, খাওয়ার শক্তি, নড়াচড়ার শক্তিও হারিয়ে ফেলে। কিন্তু এটা আমি আমার বলে বলে আমরা আজীবন জানি, কিন্তু এই দেহেই তো সব থেকে বেশি কষ্ট দিয়ে থাকে মানুষকে, তাই না? এই দেহটাই তো মানুষকে সব থেকে বেশি কষ্ট দিয়ে থাকে, যাকে কিনা সব থেকে বেশি আপনি আগলে রেখেছেন, যত্ন নিয়েছেন, সময় দিয়েছেন, সব কিছু করেছেন, কিন্তু সে দেহই কিন্তু এক পর্যায়ে টেকে না। মৃত্যু নামে এই দেহে মৃত্যু আসে। এই দেহ প্রাণবায়ু চলে গেলে এই দেহ থেকে একটা কাষ্ঠদণ্ডের মতো এই দেহটা পড়ে থাকে, প্রতি মুহূর্তে মুহূর্তে বদলাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে দেখবেন একদিন দুদিন পরে আপনার অতি চেনা হওয়ার পরেও সেই চেহারা আপনার চেনার অবস্থায় নেই, বিকৃত হয়ে গেছে, চিনতে পারবেন না দুদিনের ব্যবধানে। তারপরে শ্বাস প্রশ্বাস চলাচল না থাকার কারণে এটা ফুলতে আছে, ফুলতে আছে, একেবারে ডোলের মতো ফুলতে আছে ফুল। তারপরে এক পর্যায়ে আর কটা দিন গেলে বিভিন্ন শরীরের নটা দ্বার দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে, নয়টা দ্বার দিয়ে গলতে শুরু করবে। হ্যাঁ, ভীষণ দুর্গন্ধ ছড়ায়। এভাবে যদি সৎকার না করে রেখে দেওয়া হয়, এটা তো একেবারে বিস্ফোরণ হবে, ফেটে যাবে জনসম্মুখে, তাই না? এই যে তারপরে এখানে আর কয়েকটা দিন রেখে দিলে আপনার চোখের সামনে পোকা পোকা আপনি দেখবেন কত প্রকার, ভিতরে বাহিরে, এ দেহের ভেতরে বাহিরে পোকা পড়েছে, পোকা ছিল, নতুন করে সৃষ্টি হচ্ছে। বুদ্ধ এই দেহটাকে তো অশুচি পদার্থ বলেছেন। হ্যাঁ, 32 প্রকার পচনশীল অশুচি পদার্থ নিয়ে এই দেহটা রচিত। এটা মৃত্যুর হলে এটা পুরোটা তা বোঝা যায় ভালো করে, কিন্তু আমরা তো তার আগে সৎকার করে ফেলি নানান কারণে, পরিবেশ রক্ষার্থে। তখন আমরা পুরোটা এই দেহের বাস্তবিক রূপটা আমরা দেখতে পাই না। পচার মরে যাওয়ার পরে নিষ্প্রাণ হয়ে গেলে যখন পচন ধরে, এই আসল রূপটা যেটা তার মূল, এখন আমাদের জীবিতকালে যে রূপ আমাদের দেহের, আমাদের আপনাদের সবার থাকে, এটা আসল রূপ না। প্রাণবায়ু চলে গেলে কাঠের নিয়ে, হ্যাঁ, জড় পদার্থের নিয়ে, বস্তুর নিয়ে যখন পড়ে থাকে, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন, এভাবে 10টা দিন যদি যেতে দেন চোখের সামনে, এই দেহের প্রকৃত রূপ ধরা পড়বে, যেটা আমরা দেখি না, তার আগে সৎকার করে ফেলি। তো যাক, এটা বলতে চাচ্ছি যে ধরুন আমরা বলছি প্রজ্ঞানন্দ ভান্তে। আচ্ছা, এখানে চোখ কি প্রজ্ঞানন্দ ভান্তে, দাঁত কি প্রজ্ঞানন্দ ভান্তে, নাক কি প্রজ্ঞানন্দ ভান্তে, মাথাটা কি প্রজ্ঞানন্দ ভান্তে, কান কি প্রজ্ঞানন্দ ভান্তে, এই চেহারাটা অবয়বটা কি প্রজ্ঞানন্দ ভান্তে, হাত প্রজ্ঞানন্দ ভান্তে, পা প্রজ্ঞানন্দ ভান্তে, এই যে দেহের ভেতরে বাইরে এতগুলো পার্ট আছে, পার্টস আছে, অংশ আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, এখানে কোনটা প্রজ্ঞানন্দ ভান্তে? এখানে আসলে কোনটা প্রজ্ঞানন্দ ভান্তে? এখানে প্রজ্ঞানন্দ ভান্তে বলতে কি কাউকে পাওয়া যাবে?
নিজের বেলায় দেখুন, তন্ন তন্ন করে বিশ্লেষণ করলে আসলে কি এখানে Progyananda Bhikkhu বলতে কিছু আছে? কিছু নেই। আবার এটা যদি সত্যি যদি আমার হতো, আপনার হতো, যেটাকে আজীবন আমরা ভুল ধারণাবশত আমি এবং আমার বলে জানছি, এখানে আমার বললে এটা কি আমার হয়ে থাকতো না, আমার মতো চলতো না? অন্য ডেফিনেশন আছে আত্মাবাদের। আমি সবাই যাতে সহসা বুঝতে পারেন একটু ধারণা দিচ্ছি। এই ধারণা, এই যে আত্মাবাদের যে দেহবাদের যে ধারণা, সেটা যাতে একটু বুঝতে সহজ হয়। হ্যাঁ, আরও কিন্তু উঁচু মাপের গভীর তাত্ত্বিক বিশ্লেষণ আছে অনাত্মাবাদ নিয়ে। তাইলে এখানে এই যে এখানে আমার বলতে আসলে কোনটা আছে, আর এখানে যে আমি বলছি, এই যে বললাম এখানে এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনটা আমি, এখানে যে 32 প্রকার অশুচি পদার্থ আছে এই দেহের মধ্যে, অশুচি পদার্থে ভরা, এখানে কোনটা আমি, এখানে কোথায় আমি, আমার অস্তিত্বটা কোথায় আছে কিছু? এরকম আপনি যখন তন্ন তন্ন করে বিশ্লেষণ করবেন, বুঝতে চাইবেন, তখন যত বুঝতে শুরু করবেন, জানতে শুরু করবেন, তত আপনি গভীরে যাবেন। বুদ্ধ আসলে অনাত্মাবাদে কি বোঝাতে চেয়েছেন, এখানে সাক্কায়া দৃষ্টি, সৎকায় দৃষ্টি, আত্মা সম্পর্কে, দেহ সম্পর্কে ভুল ধারণা নিয়ে কি বোঝাতে চেয়েছেন বুদ্ধ, আপনি নিজেই এটা কিন্তু উদ্ঘাটন করতে পারবেন। এটা হলে সুবিধে কি জানেন? আমরা আজকে এই যে আমরা এই দেহটাকে আত্মা হিসেবে ধরে নিয়ে আমরা এটাকে অবিনশ্বর, হ্যাঁ, এটা আমি এবং আমার বলে বসে আছি, এটা যে আসলে তা নয়। এখানে আসলে আমি বলতে, আমার বলতে কিছুই নাই, কিছু থাকবে না, কোনো অস্তিত্ব থাকবে না। এই বিষয়টা যখন আমরা জীবন চলার পথে যখন এটা আমরা ধারণ করতে পারবো, এটা ধারণ করেই আমরা জীবনযাপন করতে পারবো, তাহলে কিন্তু আমরা অনেক অকুশল কর্ম থেকে এবং এই দেহের প্রতি, শরীরের প্রতি, জীবনের প্রতি যে আমাদের একটা অন্ধ মোহ আছে এবং ভ্রান্ত ধারণা আছে, হ্যাঁ, এই আমাদের মানুষের মধ্যে যে যার যার কর্ম অনুসারে তারা যে জীবন লাভ করে, যে সৌন্দর্য, দৈহিক সৌন্দর্য, যে আকার আকৃতি অবয়ব লাভ করে, এগুলা নিয়ে যারা লাভ করেছে, পেয়েছে, তাদের মধ্যে যে অহংকার কাজ করে, যারা পায়নি তাদের মধ্যে যে সংকীর্ণতা কাজ করে, হ্যাঁ, দীনতা কাজ করে, এগুলি আর কাজ করবে না।
এই দেহ এক সময় নিশ্চল হয়ে যাবে, অচলা হয়ে যাবে, ভঙ্গুর হয়ে যাবে, নিষ্প্রাণ হয়ে যাওয়ার পরে পচে গলে যাবে, মিশে যাবে মাটির সাথে, পুড়ে ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। এই জ্ঞানটা যদি থাকে, এই দেহের প্রতি, রূপের প্রতি এত আসক্তি মানুষের মধ্যে জমবে না। যদি এত আসক্তি না জমে, তাহলে আজকে যা কিছু ঘটছে চারপাশে, দেশ এবং বিশ্বে, মানুষে মানুষে, হ্যাঁ, এগুলা থেকে মানুষ নিজেকে সংযত রাখবে। মানুষ একদিকে যেমন নিজেকে সংযত রাখতে সফল হবেন, আরেকদিকে মানুষ মানুষের প্রতি, রূপের প্রতি আকৃষ্ট হয়ে, লাবণ্যের প্রতি আসক্ত হয়ে, হ্যাঁ, এই যে চামড়ার প্রতি আসক্ত হয়ে, ইন্দ্রিয়গুলোর প্রতি আসক্ত হয়ে মানুষ এক সময় যে এই দুর্লভ জীবনটাকে হুমকির মুখে ফেলে দেয়, ঝুঁকির মুখে ফেলে দেয়। আবার সে যা পেয়েছে এগুলোর অপব্যবহার করে যে অকুশল কর্ম করে, মানুষের ক্ষতি করে, চারপাশটাকে দূষিত করে, নষ্ট করে, এখান থেকে মানুষ মুক্ত থাকতে পারবেন, নিজেকে ধরে রাখতে পারবেন। আরও অনেক কিছু বলা যায়, হ্যাঁ, আরও অনেক কিছু বলা যায়। তাই এই দেহখানি নিয়ে যাতে আমাদের মধ্যে এই সাক্কায়া দিট্ঠি ভুল ধারণা কাজ না করে, এই বিষয়টা যাতে আমরা ভালো করে অনুধাবন করি, উপলব্ধি করি, মূলত এই আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে সেটাই। আমরা যাতে বুদ্ধের যে দর্শন, যে অনাত্মা দর্শন, অনাত্ম, এই অনাত্ম দর্শনটা যাতে আমরা বুঝি। হ্যাঁ, আমরা কিন্তু প্রায় সময় শুনি অনিচ্চা দুঃখ অনাত্মা, অনিত্য দুঃখ অনাত্মা, কিন্তু আমরা কতটুকু বুঝি? হ্যাঁ, আমিও যে পুরোপুরি ভালোভাবে বুঝি তা বলছি না, কিন্তু আমরা আসলে একেবারে যদি না বুঝি, তাহলে বুদ্ধের এই যে উচ্চ মার্গীয় দর্শন, আমাদের মূল নির্যাস বুদ্ধের দর্শনের, সেটা কিন্তু আমাদের বোঝা হবে না, সেটা কিন্তু আমাদের আর জানা হবে না। তো সে কারণে আমাদেরকে এই ত্রিলক্ষণ ভাবনা অন্তর্গত অনিচ্চা দুঃখ অনাত্মা সম্পর্কে আমাদের বুঝার চেষ্টা করতে হবে, উপলব্ধি করার চেষ্টা করতে হবে। সকলে অনেক ভালো থাকবেন।